আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এই যে আমি পরোটা ভেজে নিচ্ছিলাম, আর পরোটা দিয়ে হচ্ছে খাবো মুরগির মাংসের তরকারি দিয়ে। ডিম সেদ্ধতে বসালাম, আরিশকে হচ্ছে ডিম পোচ করে দিব। তারপর হচ্ছে চা বানানো হবে। এভরি উইকেন্ডেই হচ্ছে আমার চা খাওয়া হয়, কারণ ফ্রাইডে স্যাটারডে আরিশের বাবার হচ্ছে অফ ডে, সে হচ্ছে এই দুই দিন বাসায় থাকে। তো সকালবেলা ব্রেকফাস্টের পর সে চা খায়, সন্ধ্যায় খায়, তো ওর সাথে আমিও খাই। খেতে না চাইলেও জোর করে খাওয়াই, নিজে বানিয়ে খাওয়াই। আর অন্য দিন হচ্ছে আমার চা খাওয়া হয় না, কারণ সে সকালের চাটা অফিসে গিয়েই খায়। আর আমি এমনিতেও চা তেমন একটা পছন্দ করি না, মানে ওর সাথে খেতে ভালোই লাগে। চায়ের নেশা একদমই আমার নেই। তারপর হচ্ছে রান্নাবান্না বসিয়েছি, প্রচণ্ড ঘামতেছিলাম, অনেক গরম ছিল। তো আমার জামাই হচ্ছে একদম কড়া করে লেবুর জুস বানালো, তারপরে যে আমাকে দিল, অনেক মজা হয়েছিল শরবতটা, একদম লেবুর কড়া ফ্লেভার দিয়ে সে বানিয়েছে, বেশি করে লেবুর রস দিয়ে। আর আজকে আমি রান্নার সময় কোনো ভিডিওই করি নাই, একদম কোনো রেসিপি টেসিপি কিছু ভিডিও করি নাই। রান্না করেছিলাম হচ্ছে পাবদা মাছ একটা ভাজি করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। প্রচণ্ড গরম ছিল, কোনো রকমের রান্নাটা শেষ করে বের হয়েছি রান্নাঘর থেকে। আর এত রোদ উঠেছিল আজকে। তো এটা হচ্ছে সন্ধ্যার একটু ভিডিও, আরিশকে একটু কাপ নুডলস বানিয়ে দিচ্ছি। ফ্রেশের এই কাপ নুডলসটা অনেক টেস্টি। তো এটা আমার হয়ে গেছে, গরম পানি দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিট। এখন হচ্ছে এটার সাথে থাকা সস দিয়ে দিব। এই তো হয়ে গেছে। আর ভেজিটেবলের মিক্স ছিল, তো ওইটাও দিয়ে দিয়েছিলাম, মশলা দিয়ে দিয়েছি। আজকে আরিশের বাবা বিকেলে বের হয়েছিল বাইরে। আজকে হচ্ছে আমাদের ওয়াটার পিউরিফায়ারের কার্টিজ চেঞ্জ করতে হবে, তো তার জন্য গিয়েছিল। আর যাওয়ার সময় যে আমার বিটার নিয়ে গিয়েছিল, এটা নষ্ট হয়ে গিয়েছে। আর হচ্ছে আমাদের যে চার্জার ফ্যানটা সেটাও নিয়ে গিয়েছে ঠিক করে আনার জন্য, কারণ কিচেনে আমার ফ্যানটা লাগে। আর অন্যথায় এভাবে কারেন্ট যায় না, আর গেলেও হচ্ছে আমাদের বাসায় হচ্ছে জেনারেটর আছে, তো সেজন্য চার্জার ফ্যানের খুব একটা প্রয়োজন হয় না। এটা অনেক দিন থেকেই নষ্ট, তো আজকে ঠিক করে নিয়ে আসছে, কারণ আবার তো গরম চলে আসছে। এখন এটা আমার কিচেনে খুব প্রয়োজন হবে, রান্নার সময় আমি হচ্ছে ফ্যানটা ইউজ করি, প্রচণ্ড গরম লাগে। আর আমার বিটারটাও অনেক দিন থেকে নষ্ট হয়ে পড়ে আছে, আমি কিনবো কিনবো ভাবছিলাম, পরে সে বলল যে এগুলো ঠিক করা যাবে, তো আজকে ঠিক করে নিয়ে আসছে। আমি কেক বানাতে পারি না, বিটার নষ্ট, এই জন্য আর ব্লেন্ডারে কেক বানাতে আমার খুবই বিরক্ত লাগে। যাই হোক, এখানে আমাদের এই যে ফিল্টারের কিট চেঞ্জ করা হচ্ছে এটা। তো এখানে হচ্ছে চারটা বক্সের মতো থাকে আর কি, তো একটা খুলে তারপর হচ্ছে নতুন আরেকটা লাগিয়ে দেওয়া হবে। এটা আজকে কিনে নিয়ে আসছে ও। আর সাথে ওনাদের লোক নিয়ে আসছে, যেখান থেকে আমাদের এটা কিনছিল ওনারাই হচ্ছে এসে ফিটিং করে দিয়ে গেছে। আর পরবর্তীতে যে কোনো সার্ভিসের জন্য ওনারা বাসায় এসে সব কিছু করে দিয়ে যাবে। তো আজকে এটাও চেঞ্জ করে দিয়ে গেছে বাসায় এসে। এই তো লাগানো হয়ে গিয়েছে, এখন সব কিছু আবার আগের মতো ফিটিং করে দিবে। আর আমার এই ওয়াটার পিউরিফায়ার সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করেন যে এটা কেমন। এটা খুবই ভালো, আমি অনেক দিন যাবত ইউজ করতেছি, বাসায় আসার পরই লাগিয়েছিলাম। আর এই যে দেখেন, অনেক কষ্টের একটা বিষয়, আমার যে মাছটা ছিল অবশিষ্ট, এটাও মারা গিয়েছে। গত রাতেই আমরা মাছটা দেখে ভাবতেছিলাম যে এটা বাঁচবে না, এটা কেমন জানি আগের মতো চটপটে লাগতেছিল না, একদম ঝিম মেরে বসেছিল, খাবার দিচ্ছিলাম খাচ্ছিল না। তো আজকেই হচ্ছে মারা গেল সকালবেলা। তো মাছটা মারা যাওয়ার পর এত বেশি খারাপ লাগতেছিল, আমার খুবই মন খারাপ হয়েছে। এর আগেও একটা মাছ মরে গেল, আর বাকি যেটা ছিল সেটাও মারা গেল। তো যাই হোক, আবারও নতুন মাছ কিনে নিয়ে আসবো। ঈদের পরে এসে মাছ কিনবো, ঈদের আগে আর কোনো মাছ কিনবো না, কারণ আবারও বাড়িতে যাওয়া হবে, মাছ রেখে যাওয়ার একটা ঝামেলা আছে, তো একবারে এসেই কিনবো। আর এখানে আরিশের বাবা আরিশের জন্য খেলনা টেলনা নিয়ে আসছে, এগুলো ওকে দিচ্ছিল আর সে খুব খুশি হচ্ছিল। খেলনা পেলে খুবই খুশি হয়। ওর যত রকমের গাড়ি আছে সবই ওর আছে, তারপরও নতুন নতুন ওর দরকার। কিছুদিন পর পর সে তার বাবার কাছে বায়না ধরে, ওকে এই গাড়িটা কিনে দিতে হবে, ওই গাড়িটা কিনে দিতে হবে, এবং প্রত্যেকটা গাড়ি ওর আছে, মানে বাচ্চাদের খেলনার যত রকমের গাড়ি আছে সবই ওর আছে। আর হচ্ছে আজকে একটা ঝুড়িও কিনে নিয়ে আসছে। একটা ঝুড়ির মধ্যে খেলনা তো জায়গা হয় না, ওর ঝুড়ি লাগবে তিনটা। আর খাটের নিচে এখানে সেখানে ওর যে কী পরিমাণে খেলনা ছড়ায় ছিটায় রাখে। তো আজকে হচ্ছে গুছাবো, আর বাকি সব খেলনাগুলো হচ্ছে আমি যেগুলো নষ্ট টষ্ট এগুলো আলাদা করে রাখবো, ফেলে দিব। তো রাতের বেলা হচ্ছে আমাদের একটু স্পাইসি কিছু খেতে ইচ্ছে করতেছিল, তো বললো যে একটা রামেন বয়েল করে নিয়ে আসো, আমরা বানিয়ে খাই। তো এই যে আমি হচ্ছে নুডলসটা বয়েল করে নিয়ে আসলাম। এখন হচ্ছে সাথে থাকা মশলা আর হচ্ছে এই যে চিলি অয়েলটা দিয়ে এটাকে বানিয়ে নিব। তো এই রামেনটার টেস্ট আমাদের কাছে একদমই ভালো লাগে নাই, কেমন যেন ছিল স্মেলটা, একটু মজা ছিল না। তো নেক্সট টাইম এটা আর আনা হবে না। আর স্পাইসিটা মোটামুটি ছিল, অত বেশি না, একদম কান দিয়ে ধোঁয়া বের হওয়ার মতো স্পাইসি ওরকম ছিল না, আর টেস্টিও ছিল না খুব একটা। তো আমি হচ্ছে এটা দিয়ে প্রপার একদম রামেন রেসিপি আমি করি নাই, জাস্ট বয়েল করে এনে তারপর সব মশলাগুলো মিক্স করে এখন টেস্ট করব। এখানে চিকেন, এগ বা ভেজিটেবল কোনো কিছুই দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে আনতে আমার ইচ্ছে করতেছিল না, জাস্ট হচ্ছে নর্মালভাবে আমরা খেয়ে নিচ্ছিলাম, একটু টেস্ট করে নিলাম যে এটা কেমন। তো আমাদের দুজনের কাছেই ভাল লাগে নাই টেস্টটা। তারপর দিন সকালবেলা থেকে আবারও নতুন ভ্লগ স্টার্ট করছিলাম। তো সারাদিনের ভ্লগ হচ্ছে আমার একটুখানি হয়েছে, সেজন্য আজকের দুইটা ভ্লগ হচ্ছে মানে দুই দিনের ভ্লগ একসাথে অ্যাড করে দিলাম। খুব একটা ভিডিও করা হয় না। তো সকালবেলা উঠে অনেক কাজ করেছি, ঘর গোছানোর প্লাস হচ্ছে কিচেনের অনেক কাজ টাজ করতে হয়েছে, যেহেতু এখন কাজের খালা নেই আপাতত।
তো মোটামুটি বাসার সব কিছুই তো করতে হচ্ছে। আরিশের খেলনাগুলো আজকে গুছালাম, গুছিয়ে হচ্ছে বড় বড় দুই শপিং ব্যাগ হচ্ছে আমি বের করেছি আর কি খেলনা, যেগুলো আলাদা করে রেখেছি ফেলে দেওয়ার জন্য, ভাঙা চূড়া আলতু ফালতু উল্টাপাল্টা জিনিস, যেগুলো ভালো খেলনা এগুলাই হচ্ছে আমি একদম দুই ঝুড়ি একদম ভরে ভরে রেখেছি, জায়গা হচ্ছিল না। আর মোটামুটি অনেক কিছুই আজকে আলাদা করে রাখছি ফেলে দেওয়ার জন্য। এত কিছু দিয়ে তো খেলে না, শুধু শুধুই অনর্থক এত খেলনা নিয়ে আসে। তারপর বিকেলবেলা আমরা মা ছেলে হচ্ছে ঘুম থেকে উঠলাম, দুপুরে খেয়ে ঘুমিয়েছিলাম। আরিশও ঘুম থেকে উঠলো, ওকে ফ্রেশ করিয়ে আমরা এখন একটু ছাদে আসলাম হাঁটতে। তো আসার পর ওকে একটু বললাম উপরে উঠে নিচে জাম্প দেওয়ার জন্য, তারপর সে আমার কথা মতো করছিল। তারপর আজকে একটু ওকে সিঁড়িতে ওঠার ট্রেনিং দিব, উপরের সিঁড়িতে, ভয়টা যেন কাটে। তো এরকম করতে করতে হচ্ছে ভয় কেটে যাবে। আমার ছেলে ছাদে আসলেই আমগুলাকে একটু ছুঁয়ে দেখবে আর নিজে থেকেই বলতে থাকবে, "মা, এগুলো পাড়তে হয় না, এগুলো হচ্ছে মালিকদের আম, এগুলো আমরা পাড়তে পারবো না।" ওই যে একদিন বলে দিয়েছি, এটা সে এখনও মনে রেখেছে। আর এখানে ওকে আমি একটু নিজে নিজে সিঁড়িতে ওঠার জন্য বলতেছিলাম, একটা একটু উঠে তারপর হচ্ছে ভয় পাচ্ছিল, তো আমি ধরে উঠাইছি। তিনটা সিঁড়ি উঠানোর পর তো বলতেছিল যে নেমে যাবে। তো তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা না, তখন বাজতেছিল রাত হচ্ছে 8টা। আর মাসের শেষের দিকে আরিশের বাবার হচ্ছে অফিস থেকে আসতে একটু দেরি হয়, অনেক প্রেশার থাকে। তো আজকে বাসায় আসছে সাড়ে 8টায়। তো আসার সময় হচ্ছে একটু সবজি টবজি কিনে নিয়ে আসবে। তো আমি ও আসার অপেক্ষা করতে করতে পরে রান্না বসিয়ে দিয়েছি, আসতে লেট হচ্ছিল। তো এখানে আমি আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করতেছিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর ও সবজি নিয়ে আসলে দেখি কি নিয়ে আসে, কোনো একটা ভাজি করব। তো এই তো ও আসতে আসতেই হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। তরকারিটা অনেক মজা হয়েছিল। আর এমনিতেই নর্মালি আলু টমেটো দিয়ে মাছ রান্না করলে সবসময় ভালো লাগে। তারপরে এই যে ভেন্ডি নিয়ে আসছে, একদম কচি ছিল, নরম ছিল ভেন্ডিগুলো। তো ভাবলাম এগুলো এখন ভাজি করে ফেলি, আর দেখা যাবে ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যায়। তো এখন নিয়ে আসছে, এখন হচ্ছে কেটে ভাজি করে ফেলবো। আর এখানে আরও কিছু সবজি নিয়ে আসছে, এগুলো ফ্রিজে রাখবো। সবজি আমি অল্প করে আনাই, খাওয়া শেষ হলে তারপর আবার নিয়ে আসে। বেশি করে এনে ফ্রিজে সবজি স্টোর করে রাখা আমার ভালো লাগে না। তারপর এখানে নিয়ে আসছে পেস্ট্রি কেক ওয়েলফুড থেকে। তো আমি হচ্ছে ভেন্ডি কেটে ভাজি বসাবো ভাবছিলাম, তো সে আমাকে ডাকতেছিল যে আগে খেয়ে যাও, তারপর হচ্ছে বাকি রান্নাটুকু করো। তো চলে আসলাম, এখন কেক খেয়ে নিব। কেক ওয়েল ফুডের কেক বরাবরই আমার খুব পছন্দের, অনেক ফ্রেশ থাকে। তো এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের ছিল, চকলেট অরেঞ্জ দুইটাই অনেক মজা ছিল। তো খেয়ে টেয়ে তারপর হচ্ছে যাব এখন ভাজিটা করতে। তো এই যে আমি ভেন্ডিগুলো কেটে নিলাম, একসাথেই পেঁয়াজ দিয়ে দিই আমি ভেন্ডি ভাজির সময়, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে হচ্ছে বসাই দিই। আর হচ্ছে ডাল রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।